শীত আসলেই এই ভর্তাটা যখনই বানাই তখন তো প্লেটে ভাত বেশি করে নিয়ে খেতে বসি। এটা খেতে এত মজা হয়, এটা শুধু আমিই না, বাসার সবাইও অনেক পছন্দ করে খায়। অসম্ভব মজার একটা ভর্তা। আর বিশ্বাস করেন, এখন এই ভিডিওটা দেখে আবারও এই ভর্তাটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। এটা এত মজার একটা ভর্তা, তাই পুরো রেসিপি দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, যখন এই রেসিপিটি করতে যাবেন তখন তো টুক করে একটু দেখে নিতে পারবেন। এখানে আজকের ভর্তার জন্য আমি আধা কাপ মুসুর ডাল বেশ ভালোভাবে ধুয়ে তারপর তো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন এই ভর্তার সাথে দিয়ে দেবো বেশ কয়েকটা ফুলকপির ফুল। আর এই যে 3-4টা ফুলকপির ফুল কেটে নিচ্ছি, সেই সাথে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের আলু আর একটা মিডিয়াম সাইজের টমেটো। তার সাথে নিয়েছি 2টা পেঁয়াজ খুব ভালোভাবে ছিলে এবার টমেটোটা 4 খণ্ড করে কেটে নিব। তার সাথে আলুটাও একটু পাতলা পাতলা করে কেটে নিব। এই ভর্তাটা যখন তৈরি করবেন তখন তো একটু বেশি করে তৈরি করবেন, তা না হলে কিন্তু আপনিই ভাগে পাবেন না। তো দেখতেই পাচ্ছেন আলুটা তো আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এই যে ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোও একটু কেটে নেব, একটু পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নেব। এই তো সব কিছু তো গুছিয়ে নিয়েছি। আর এদিকে ডালটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবার তো চুলায় একটা প্যানে ডালগুলো দিয়ে দেব। তার সাথে দিয়ে দেবো টমেটো, সেই সাথে দিয়ে দেবো ওই যে ফুলকপি, আর দিয়ে দেবো আলু, সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আরও দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার তো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নেব, যেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার চুলায় অন্য একটা প্যানে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তাতে 4-5টা শুকনো মরিচ দিয়ে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো এই তো শুকনো মরিচ তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটুখানি নেড়ে মিশিয়ে দিয়ে সাথে দিয়ে দেব 5-6টা রসুনের কলি। আর তারপরে তো চুলার আঁচ মিডিয়াম রেখে খুব সুন্দর করে সব কিছু ভেজে নেব, যেন রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই তো বেশ খানিকটা সময় ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন রসুন তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে অন্য একটা পাত্রে রেখে দিব। আর এদিকে ডালের পানি তো শুকিয়ে গেছে, এবার তো খুব ভালোভাবে নেড়ে ডালটা একদম শুকনো শুকনো করে নেব। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন টমেটো, ফুলকপি, আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন তো এটা নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে ভর্তাটা তৈরি করার জন্য একটা বড় পাত্রে নিয়ে নিলাম শুকনো মরিচ আর স্বাদমতো লবণ। খুব ভালোভাবে শুকনো মরিচটা ভেঙে নিয়ে সাথে দিয়ে দেবো ওই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন।
তারপর তো হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে পেঁয়াজ রসুনটা আমি ভর্তা করে নেব। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন রসুনটা কি পরিমাণ নরম হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দেব কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ। আমার কাছে কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ভর্তাটা করলে খেতে তো অনেক ভালো লাগে। আপনাদেরও বলবো এভাবে একবার হলেও ভর্তা তৈরি করে খেয়ে দেখেন, আশা করি ভালো লাগবে। এবার তো সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে দেশি ধনেপাতা কুচি। আর এই ভর্তাটাই আমার কাছে তো ধনেপাতা দিলে খেতে অপূর্ব স্বাদ হয়। আর ভর্তাটা শেষে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল। এতে করে এই যে ঝাঁঝালো একটা ফ্লেভার পাবেন, তখন দেখবেন ভাত খাওয়ার চাহিদাটা বেড়ে যাবে দ্বিগুণে। আর এটা অসম্ভব মজার হয়। ভর্তাটা তৈরি করার পরে তো সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়েছি। সরিষা শাক যখনই আমি এভাবে ভর্তা বানাই তখনই ভাতের চাল একটু বাড়িয়ে দিতে হয়, কারণ এটা খেতে এত বেশি মজা হয়। একটু একটু ভর্তা নিয়ে ভাত মেখে খেতে খেতে কখন যে 2 প্লেট ভাত শেষ হয়ে যায় বলতেও পারি না। এটা এত বেশি মজার। তাই পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর হ্যাঁ, নতুনদের তো অনেক কাজে লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। এতে করে যখনই এই অসম্ভব মজার সরিষা শাকের ভর্তাটা করতে যাবেন তখন তো একবার দেখে নিতে পারবেন। আজকে এখানে আমি এক মুঠ পরিমাণ সরিষা শাক নিয়েছি। শাকটা কেটে বেছে তারপর তো খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এই যে এখন একটু ছোট করে কেটে নিব। এতে করে ভর্তাটা করলে আশ আশ হবে না আর একদম মিহি হয়ে যাবে। শীত আসলেই মাঝে মধ্যেই আমি সরিষা শাকের এই ভর্তাটা রাখি, কারণ এটা তো সবাই অনেক পছন্দ করে। তাছাড়া যখন একটু ঠান্ডা সর্দি লাগে তখনও কিন্তু আমি এভাবে সরিষা শাকের ভর্তাটা মাঝে মধ্যেই করে থাকি। তো আজকের ভর্তার জন্য চুলায় একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে 2টা শুকনো মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এখন তো ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা দিয়েছি রসুনের কলি। তো এখানে প্রায় 4-5টা রসুনের কলি ছিল, সাথে দিয়েছি কিন্তু 2টা কাঁচামরিচ। তারপর 3-4 মিনিট মতো এই সব কিছু ভেজে নিয়ে এখন তো এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা সরিষা শাক, আর তার সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে শাক থেকে পানিটা সহজে বের হয়ে আসবে আর একদম কিন্তু ভাজা ভাজা করে নেওয়া যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন শাক থেকে কি পরিমাণ পানি উঠে গেছে। তাই চুলার আঁচ হাই রেখে আমি তো পুরো শাকটা রান্না করে নিয়েছি। আর এটা এই 7-8 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এভাবে যদি অল্প সময় রান্না করা যায় চুলার আঁচ হাই রেখে, তাহলে শাকের রঙটা একদম সবুজ থাকে। ভর্তাটা কিন্তু সবুজ সবুজ হলে দেখতে যেমন সুন্দর দেখায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ওই সরিষা শাকের একটা ঝাঁঝালো যে ঘ্রাণ থাকে সেটাও কিন্তু পাওয়া যায়। তো এই তো একদম শুকনো শুকনো করে ভেজে নিয়ে তারপর তো সরাসরি শিলপাটার উপরে দিয়ে দিলাম। আর যখন শাকটা ঠান্ডা হয়ে গেছে তখন এই যে বাটাবাটির কাজটা শুরু করে দিয়েছি।
আপনি চাইলে কিন্তু এই কাজটা সহজেই করে নিতে পারেন ব্লেন্ডার জারে। শুধুমাত্র দুইটা পালস দিলেই দেখবেন সহজে ব্লেন্ড হয়ে গেছে। তো আমি তো মিহি করে বেটে নেওয়ার পরে ওই যে শুকনো মরিচ দুটো ভেজে রেখেছিলাম সেটাও একদম মিহি করে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো বড় একটা পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি একটু কেটে নিয়ে এটা একটু আধা ভাঙা করে ছেঁচে নিব। তো দেখতেই পাচ্ছেন এই যে ঠিক এরকম করে নিলে মুখে যখন কাঁচা পেঁয়াজ পড়ে তখন তো খেতে খুবই ভালো লাগে। সবশেষে দিয়ে দেবো আরও 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এই পর্যায়ে কিন্তু লবণটা একটু চেখে দেখবেন, যদি লবণ লাগে তাহলে একটুখানি দিয়ে দিবেন। আর হ্যাঁ, সবশেষে কিন্তু অবশ্যই 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিবেন। এতে করে সরিষা শাকের যে কী যে অপূর্ব একটা ঘ্রাণ আসে, একদম সরিষার তেলের ঝাঁঝালো ঘ্রাণ পাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। আমি তো যখনই ভর্তাটা করি পরে ভাত বসাই, কারণ ভাতটাও গরম থাকে আর ভর্তা দিয়ে খেতে এত ভালো লাগে। গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খেতেই এমনিতেই ভালো লাগে, তার উপর যদি সরিষা শাক হয় তাহলে তো কোনো কথাই নাই। যখন তৃপ্তি করে পেট ভরে ভাত খেতে ইচ্ছা করে তখন ভর্তা ছাড়া আর কোনো কিছুর কথা আমি ভাবতেই পারি না। আর এই ভর্তাটা তো এভাবে যখনই করি তখন এই সাধারণ ভর্তাটাই এতটা অসাধারণ হয়ে যায়। আজকের ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, নতুনদের তো অনেক কাজে লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। এতে করে যখনই এই ভর্তাটা করতে যাবেন তখন তো একবার হলেও একটু দেখে নিতে পারবেন। আজকের ভর্তার জন্য চুলায় একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তেলটা একটু গরম করে দিয়ে দিলাম কতগুলো রসুনের কলি, তার সাথে দিয়েছি 2টা পেঁয়াজ একটু মোটা করে কেটে, সেই সাথে দিয়েছি কাঁচামরিচ, আরও দিয়েছি 4টা শুকনো মরিচ। এই সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব যেন পেঁয়াজ রসুন খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম লো করে সব কিছু তো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর এদিকে আগেই আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম বেগুন। বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি যেহেতু ভর্তা করব। আর এভাবে কিন্তু বেগুনটা যদি ভেজে ভর্তা করা হয় খেতে তো অসম্ভব ভালো লাগে। তারপর তো ওই তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে বেগুনগুলো আমি ভেজে নেব যেন লাল লাল হয়ে যায় আর সিদ্ধও হয়ে যায়। দাঁড়ান দাঁড়ান, বেগুন ভাজা দেখে তো ভাবছেন এভাবে তো বেগুন ভর্তা সবাই করতে পারে। হ্যাঁ, আমিও বলছি এভাবে বেগুন ভর্তা তো সবাই করতে পারে, কিন্তু বাড়তি এই দুই একটা উপকরণ দেওয়ার কারণে বেগুন ভর্তাটা সত্যি অনেক বেশি অসাধারণ হয়ে যায়। আর শুধুমাত্র এই একটা ভর্তা দিয়েই পেট মন ভরে ভাত খাওয়া যায়। বেগুন তো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হতে দেব। আর এদিকে ভর্তা করে নেব। আজকের ভর্তাটা আমি বাটনাই করছি, আপনি চাইলে কিন্তু এটা হাতেও করে নিতে পারেন। এবার শুকনো মরিচ দিয়ে একটুখানি ভেঙে নিলাম, তার সাথে দিয়ে দিলাম ওই যে আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, সেটা দিয়েও বেশ ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করলে খেতেও অনেক বেশি ভালো লাগে।
এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে ঠান্ডা করে রাখা বেগুন। তারপর তো বেশ ভালোভাবে এটা আমি মেখে নিচ্ছি। আর ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ বুঝে দিয়ে দেবেন। তবে হ্যাঁ, ভর্তা যখনই করি তখন তো আমি একটু বেশি পরিমাণে ঝাল দিয়ে করি, এতে করে খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে দেশি ধনেপাতা। আর ধনেপাতা দিয়েও বেশ ভালোভাবে মেখে নেব। আর চেষ্টা করবেন একটু বেশি করে ফ্রেশ ধনেপাতা দিয়ে এই ভর্তাটা করতে। এখন তো এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আমের আচার। হাতের কাছে যদি আমের আচার না থাকে তাহলে যে কোনো তেল সহ একটু আচার দিয়ে দেবেন, দেখবেন এই ভর্তার টেস্ট মুখে লেগে আছে। এখন তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লেবুর রস। বেগুনের সাথে দেখবেন একটুখানি টকটক হলে খেতে খুবই ভালো লাগে, তাই তো আমি বেগুনের সাথে 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে সবসময় ভর্তাটা করার চেষ্টা করি, এতেই খেতে খুবই ভালো লাগে। আমার বাসার তো সবাই অনেক পছন্দ করে। আর এভাবে যখনই আমি বেগুন ভর্তা করি আলহামদুলিল্লাহ মন ভরে পেট শান্তি করে ভাত খেতে পারি। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।